আজকের ভিডিওটা ছিল উল্টো রথের ভিডিও। উল্টো রথে চলে এসেছিলাম আজকে আমি আমাদের গুন্ডিচা মন্দিরের সামনে, যেখান থেকে রথটা আর কি আবার নিজের বাড়ি যাবে, মাসির বাড়ি থেকে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। আজকে শুধু দেখো, আজকে আর কিছু বলবো না, খুব ভালো লাগবে দেখতে।
তো আজকে উল্টো রথে জগন্নাথ দর্শন করে তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি আজকে অফিস থেকে বেরিয়ে ডাইরেক্ট এসেছি এখানে, ভিডিও করব বলে, ঠাকুর দর্শন করবো বলে, ঠাকুরের রথ টানবো বলে, তো সব কিছুর জন্যই এখানে এসেছি মেনলি। আর দেখো রথ এখনও মানে শুরু হয়নি টানা, সেই কারণে তাড়াতাড়ি চলে এসেছে। তো কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু।
টাটা, চলে গেলাম বাড়ি।
বসে থাকে না।